তাদের এক নম্বর ব্যবসা হলো সুদের ব্যবসা। এ নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, ওইটা ঘুরে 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 এখন আমাদের ওয়েস্ট বেঙ্গলের জমিনে এসে পৌঁছে গিয়েছে। আমাদের ঘরে ঘরে সুদের লেনদেন শুরু হয়ে গেছে। ও নজনেরা, আল্লাহ পাক ওই জন্য কোরআনে জানিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বিশ্বাসী সম্প্রদায় বান্দারা, আমি আল্লাহ পাক জানিয়ে দিচ্ছি, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে তোরা ভয় কর, হাক্কা তুকাতিহি, আমি আল্লাহ বলছি ভয় করার মতো কর, ওয়ালা তামুতুন্না, ততদিন পর্যন্ত মরিস না, ততক্ষণ পর্যন্ত মরিস না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হওয়া পর্যন্ত যেন মরিস না। এ নজনেরা, যুবকেরা, আল্লাহর ভয় যাদের অন্তরে থাকে, মিথ্যা কথা জবান দিয়ে বলতে পারে না। আল্লাহর ভয় যাদের অন্তরে থাকে তারা মানুষের পিছনে পিছগুপ্তি সমালোচনা করতে পারে না। আল্লাহর ভয় যাদের অন্তরে থাকে তারা মানুষের মিথ্যা তহমত দিয়ে প্রচার চালাতে পারে না। আল্লাহর ভয় যাদের ভিতরে থাকে সুদের কারবারে লিপ্ত হতে পারে না। আল্লাহর ভয় যাদের ভিতরে থাকে সুদখোরের সঙ্গে সম্পর্ক রেখে দুনিয়ায় তারা থাকতে পারে না। সুদ খাওয়া না, সুদখোরের সঙ্গে সম্পর্ক রাখতে চায় না তারা। কারণ কারণ কি? আগুনের ধারে গেলে আগুনের ভিতরে না ঢুকলেও গরম অনুভব হয়। এই কথা বলছেন না কেন? করোনার জন্য মুসলমান করোনা করোনা থেকে বাঁচানোর জন্য নিজেকে মাস্ক পরিধান করেছিলেন, আমরাও পরেছিলাম। করোনা ভাইরাস খাতারনাক ভাইরাস, নাক দিয়ে ঢুকে হৃৎপিণ্ডের উপরে, ফুসফুসের উপরে অ্যাটাক করে কবরে পাঠিয়ে দেবে। এ নজরের যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, করোনার ভয়ে যদি মাস্ক পরতে হয়, স্যানিটাইজার করতে হয়, আমি আপনাদের প্রশ্ন করি, করোনা ভাইরাসের ক্ষমতা হলো কবর পর্যন্ত আপনাকে নিয়ে যাবে, ওর দায়িত্ব শেষ। কিন্তু এমন একটা ভাইরাস পৃথিবীর জমিনে আছে, আল্লাহ নবী জানিয়ে দিলেন অলির রেবা, তার ভাইরাসটার নাম হলো সুদ, যেটা আপনার দেহের ভিতরে ঢুকে গেলে আপনার জানে মারবে না, আপনার ঈমানে মেরে সোজা সুজি জাহান্নামায় ঢোকানোর ক্ষমতা রাখে। করোনা ভাইরাসের জন্য তো মুখোশ টুকোশ গেজে টেজে পরে ঘুরলুম দিন গত, এই সুদের ভাইরাসের জন্য কি করেছি?
কথা বলছেন না কেন? ঈমান আছে বলে মনে হয় আমাদের। ওই জন্য আল্লাহ বললেন, তোমরা যারা আমি আল্লাহকে এক বলে মেনে নিয়েছো, আমি আল্লাহ তোমাদেরকে তম্বি করে, তোমাদেরকে আদর করে, তোমাদেরকে ভালোবেসে তোমাদেরকে আমি আর সতর্ক করে দিচ্ছি। ইত্তাকুল্লাহ, আমাকে তোমরা ভয় করো। একবার জোরে বলুন, একবার জোরে হবে না? একবার জোরে বলতে পারেন না? কেউ কাউকে ভয় করতে হবে না। আমি আল্লাহ ইচ্ছা করলে বলতে পারতাম, ইয়া আইয়ুহান নাস ইত্তাকুল্লাহ, এই সমগ্র পৃথিবীর মানুষেরা, দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ আমাকে তোমরা ভয় করো। আমি আল্লাহ তা বলিনি, আমি বলেছি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার বিশ্বাসী সম্প্রদায় বান্দারা। আল্লাহ আমাদেরকে কত মহব্বত করে। একবার জোরে বলবেন না? এই জোরে বলতে পারেন না? সেই আল্লাহর ভয় আমাদের অন্তর থেকে আস্তে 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 কি হচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। কারণ
আল্লাহ নবী জানিয়েছিলেন, ও বাবা সাহাবীরা, আমি নবী জানিয়ে দিলাম, ঘরে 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 সুদের লেনদেন শুরু হয়ে যাবে। মানুষ নামাজ পড়বে, রোজা করবে, হজ করবে, যাকাত দেবে, বড় বড় মসজিদ বানাবে। ও আমার সাহাবীরা, আমি নবী জানিয়ে দিলাম, সুদের কারবার করার কারণে ওদের ভিতর থেকে আল্লাহর ভয়টা শেষ হয়ে যাবে।
এখন তো আমাদের ঘরের মা বোনরাও শুরু করেছে, কথা বলছেন না কেন? না ভাইজান, সুদ খায় না, আমরা ওই বন্ধন করি। বন্ধন কি করে বল বল বল, বন্ধন করে, বন্ধন বেঁধে ফেলতে সব। কথা বুঝতে পারছেন না? বন্ধন মানে কি? তোমার আষ্টি বৃষ্টি করে বেঁধে ফেল দিচ্ছে, কিসে? জাহান্নামে ঢোকাবে বলে।
ওই জন্য
আমাদের ভিতরটা অন্তত এই ভয় রেখে চলা উচিত, জীবনে না খেয়ে মরবো, জীবনে অসম্মানিত হয়ে মরতে রাজি, সমাজের বুকে লাঞ্ছিত হয়ে মরতে রাজি, হারামকে সাপোর্ট করে চলতে রাজি নয়। এই কথা বুঝতে পারছেন না?
দুনিয়ার জমিনের মানুষের কাছে লাঞ্ছিত হতে চাই, মৃত্যুকে বরণ করে নিতে চাই,
হারাম খোরদের সঙ্গে সম্পর্ক রাখতে চাই না। এই প্রতিজ্ঞাবদ্ধ যদি নিজের জীবনে আনতে পারেন, তাহলে দাদা পীরের নেক দোয়া, আল্লামা হুজুরের নেক নজর, রুহানি ফায়েজ আল্লাহ আমাদের সকলের নসিবে করবে। একবার জোরে বলুন। আপনি ভাবতে পারেন, আল্লামা হুজুর কেতাব লিখে গেছে একটা ফতোয়ার কেতাব, কেতাবটার নাম হলো মুজমায়ে ফতোয়ায়ে আমিনিয়া, আটটা খণ্ডে বিভক্ত। সেই কেতাবটার মোদাল্লাল শুরু হয়েছে, তার মানে ওর দলিল ভিত্তিক, ওর যে অরিজিনাল হুজুর কোন কোন কেতাব থেকে দলিল নিয়ে ওই ফতোয়া আমিনিয়াটা লিখেছে, তার মোদাল্লাল শুরু হয়ে গেছে। মেজো ভাইজান হুজুর পীর শাহ সুফি
হযরত মাওলানা শরীফুল আমিন ভাই সাহেব হুজুর কেবলার পাশে বসে আলোচনা করছিলেন, বলছিলেন মাওলানা সাহেব আমরা এই মুদাল্লাল করছি, ফতোয়া আমিনিয়াটা দোয়া করেন। হুজুর কেবলার তো নামাজ শিক্ষা মুদাল্লাল হয়েছে, নামাজ শিক্ষার এই এত মোটা না হুজুরের নামাজ শিক্ষা, সেই নামাজ শিক্ষা মুদাল্লাল করতে যে এইরকম মোটা হয়ে গেছে। কথা বুঝতে পারছেন? তার মানে দেখাচ্ছে একটুখানি, ওর ভেতরে মাল মশলা ভর্তি। কথা বুঝতে পারছেন না? ঠিক এই ফতোয়া আমিনিয়াটা মুদাল্লাল করতে বলছে ভাইজান, বলছে মেজো ভাইজান প্রায় কিছু কম বেশি হবে, কম হবে না, ষাট হাজার পৃষ্ঠার কেতাব হবে। সুবহানাল্লাহ, একবার জোরে হবে না সুবহানাল্লাহ? সেই সেই কাজটা চলছে, সেই কাজটা চলছে, আপনারা দোয়া করেন। শোনেন, আল্লামা হুজুরের কেতাবগুলো বোঝার মতো অনেক বাংলার বাংলা পড়নেওয়ালা মুসলমানদের ক্ষমতা নেই। অনেক মুসলমান আমি দেখেছি হুজুর ওর ভিতরে যা এমন এমন শব্দ চয়ন করেছে, যারা সুন্দর বাংলা না পড়াশোনা করেছে তারা বুঝতে পারবে না। কথা বুঝতে পেরেছেন? কিন্তু মুদাল্লাল কেতাবটা, মুদাল্লাল যে কেতাবটা বের হচ্ছে সাদামাটা, যথাযথ সাধারণত যে সমস্ত বাঙালি ভাষায় আমরা কথা বলি সেই বাংলা ভাষার ভিতর দিয়ে প্রকাশ হচ্ছে। তার মানে ফতোয়ার কেতাবটাও বুঝতে আর আমাদের অসুবিধা হবে না। আল্লাহ আমাদের খেদমত বেশি বেশি সিলসিলার জন্য করার তৌফিক দেন, বলুন আমিন। একটু জোরে বলি আল্লাহুম্মা আমিন। একটু প্রাণ খুলে জিকির করি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ।
আমি চা খাচ্ছি বলে রাগ হচ্ছে নাকি বলেন? হতেই পারে, তাই না? সবাই স্বাভাবিক, সবাই বসে আছেন আর আমি চা খাচ্ছি। বাবাজি সে বলার আগে এক চুমুক মেরে দিয়েছি, আমি চা খাচ্ছি বলে একটু। হ্যাঁ ভাইদের, আমি এখানে প্রেজেন্ট নেই, আমার নাম ধরে যদি কেউ আপনাদের সঙ্গে সত্য মিথ্যা না যাচাই করে শুনে যদি এখানে মন্তব্য করে নাম ধরে, তাহলে এটা গীবত হলো। কথা বুঝতে পারছেন না? এই গীবত করলে কি হবে? একজন জেনাখোর তার থেকে খারাপ আপনি। কার কথা এটা? যদি বলেন, বিশ্বনবী জানিয়েছেন একজন জেনাখোরের থেকেও খারাপ আপনি, নিকৃষ্ট। কিন্তু আমাদের টাকা পয়সা ফাইনের ব্যাপার নি তো, এ কথা বলে না কেন? আমাদের যদি প্রত্যেকটা কথায় মিথ্যা কথার আর গীবতের যদি ফাইন কষা হতো, এই জলসা করে টাকা পয়সা দেন আপনারা, ও সব ওই গীবতের ওই ওই মাইনাস হতে হতে সব শেষ হতো। এ কথা বলছেন না কেন?
ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা বোনেরা, আমি আলোচনা আপনাদের বোঝাতে চেয়েছি। দ্বিতীয় নাম্বার মুনাফিকের দ্বিতীয় ক্যারেক্টার হলো আমানতের খেয়ানত করবে। অর্থাৎ আমি শাহনাজ আপনাদের এলাকায় কালেকশন করলাম, মাদ্রাসার জন্য দেন, মসজিদের জন্য দেন, মাদ্রাসা মসজিদের উন্নতির জন্য দেন, আপনারা বিশ্বাস করে আমাকে টাকা দিলেন দশ হাজার টাকা। আমি দশ হাজার টাকা নিয়ে এক হাজার টাকা খাতেতে ব্যয় করে ন হাজার টাকা ঝেড়ে দিলাম।
কথা বুঝতে পারছেন না? এরকম সব পিস আসি না নাই? কথা বলছেন না কেন? আমানতের খেয়ানতকারী রাসূলুল্লাহ বললেন মুনাফিকের দ্বিতীয় আলামত।
তৃতীয় নাম্বার আলামত, ও আমার সাহাবীরা, ওরা ওয়াদা করে ওয়াদাটা খেলাপ করে।
ওয়াদা করে ওয়াদা খেলাফকারী হলো মুনাফিকের তৃতীয় নম্বর আলামত।
চতুর্থ নম্বর নবী জানায়, বিশ্বনবী সোনার নবী সোনার জমে জবানে জানিয়ে দিলেন, মুনাফিক যারা হয় তাদের চতুর্থ নম্বর আলামত হলো কথা বলতে গেলে তারা খিস্তি মারে।
কথা বলছেন না কেন? এমন এমন সমাজে বক্তা উঠেছে, বাপার ছেলে এক জায়গায় বসে ওয়াজ শুনতে পারে না। এ কথা ঠিক না বলছে রে বলে? এমন এমন রাফ কথা ইউজ করছে, ছেলে আর বাপ এক জায়গায় বসে জলসা শুনতে পাচ্ছে না। আমার কাছে ভিডিও ক্যামেরা করে আমাকে দেখাচ্ছে, ভাইজান এই দেখেন, এই কথা বলার দরুন বাপ আর এই ছেলেরা দুজন পাশে অশ্বিন ছিল, অবস্থা দেখেন, লজ্জায় ছেলেটা মুখ ঢেকে ফেলেছে। এই ব্যক্তিটা যদি নসিহত কারণে বলা হয়, দর্শকের অবস্থা কি হবে? এই কথা বলছেন না কেন?
এই ব্যক্তিটা যদি নসিহত কারণে বলা হয়,
আমার নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, তাই আমি হাদিসের কোটেট করে আপনাদের রিকোয়েস্ট করছি, একটু দেখে শুনে। সেই আমি আস্তে আস্তে আমার পীরজাদা আবুজার সিদ্দিকী ভাইজান হুজুর কেবলা বলছিল, একটু যাচাই বাছাই দরকার আছে, একটু কথা বলছেন না কেন?
যাচাই বাছাই করার একটু দরকার আছে। এ সময় কিন্তু খুব একটা ডেঞ্জার একটা সময় কিন্তু আমরা পাস করছি। আল্লাহ নবী জানিয়ে দিলেন, সকালবেলা ইমানদার দুপুর হতে না হতে বেঈমান হয়ে যাবে, আবার দুপুর বেলা ঈমান আনবে, সন্ধ্যার আগে আবার বেঈমান।
ব্যাখ্যা করি এবার।
এ নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা বোনেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, ছোট আজগার মুসলমানেরা, সকালবেলা ফজরের নামাজ আদায় করলে আপনি ইমানদার, ইমানদারি হালাতে ঘোরাফেরা করছেন। হঠাৎ করে একজন জিজ্ঞাসা করলেন, ও ভাইজান, ও ভাইজান, আপনি শুনেছেন কি, শুনেছেন কি, কি হয়েছে? না, সরবিয়া সরবেড়িয়ার মোড়েতে এমন একটা ডাক্তার এসেছে, এমন একটা ডাক্তার বসেছে যে ওষুধ দিলেই রোগ ভালো হয়ে যাচ্ছে, ওষুধ দিলেই রোগ ভালো হয়ে যাচ্ছে। এই কথাটা শুনে আপনি বিশ্বাস করলেন, অমুক ডাক্তার রোগের ওষুধ দিলেই রোগ ভালো হয়ে যাচ্ছে। এটাই হলো আপনার ঈমান যাওয়ার কারণ।
এই কথা বুঝতে পারছেন না? ফজরের নামাজ পড়ে বেঈমানে ঘুরতেছেন দিব্যু, কথা বুঝতে পারছেন না নাকি? আবার অ্যালার্টমেন্ট হয়েছে, এলান হয়েছে, দানা আসবে, দানা একশো কুড়ি কিলোমিটার বেগে। নাকি কথা বলছেন না কেন? বলেছিল না, ঘোষণা দিয়েছিল তো? হ্যাঁ, আপনাদের তো ডেঞ্জার জোনে ছিলেন, নদীমাতৃক এলাকা তো, আপনাদের এখানে বেশি অংশ রেড সিগন্যাল দিয়ে দিয়েছিল বাবাজি, কেননা সেই আমফানের ব্যাপার একটা আছে যে এখন তারা কিন্তু ঘোষণা করেছে, বিডিও অফিস বা পঞ্চায়েত অফিস থেকে মাইকিং করেছে, সম্ভাবনা আছে, সতর্ক থাকুন। এই বলেছিল তো নাকি? হবেই হবে বলেছিল, সম্ভাবনা আছে। চাচা জোহরের নামাজ না পড়ে বসে বসে গল্প করছে, করতে করতে বললে, লে আবার সেই আমফান এসে আমফানের মতো আবার বিষাক্ত পয়জন ঢুকতে বোধহয়, আবার নদীর পাত ভাঙবে, আমরা আবার সব নিঃস্ব হব, কিচ্ছু করার নেই, বলেস মানে হবে। ইমান আছে? এই কথা বলছেন না কেন? ইমান শেষ। চাচা বলো মসজিদে বসে রেস বলো। এবং শরিয়াতের ভাষায় ও যখন সূরা ফাতিহা পড়বে, ও যখন সূরা ফাতিহা নামাজ পড়ার সময় পড়বে, সূরা ফাতিহার কারণে, তেলাওয়াতের কারণে আবারও ঈমানের জায়গায় আসলো।
একবার জোরে বলুন, একবার জোরে হবে না?
তাহলে রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী আমরা এ শুরু হয়ে গেছে না আমাদের?